কৃষ্ণপুর ট্রাই যাংশন এলাকায় একটি ট্রাক ও টুকটুকের সংঘর্ষে আহত দুজনকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ দশই জুন মঙ্গলবার রাতে উত্তর ত্রিপুরা জেলার কৃষ্ণপুর ট্রাই জাংশন এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, T R zero five E R two seven five six নম্বরের টুকটুকে করে জিতেন্দ্র নাথ নামের ছেষট্টি বছরের এক ব্যক্তি এবং ওনার স্ত্রী কমলা নাথ নামের সাতচল্লিশ বছরের এক মহিলা বাজার শেষ করে বাড়িতে যাচ্ছিলেন। জানা যায়, তাদের উভয়ের বাড়ি তিলথই এলাকায়। আর তখনই A S zero one K C six one five two নম্বরের একটি ট্রাক পেছন দিক থেকে টুকটুকটিকে ধাক্কা মারে। এতে টুকটুকটি উল্টে যায় এবং এই ঘটনায় টুকটুকে থাকা দুজন আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে তারা আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনা সম্পর্কে দশই জুন মঙ্গলবার রাত আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী।
আজকে এ, কিছুক্ষণ আগে হঠাৎ করে আমাদের এ, আগরতলা কন্ট্রোল রুম থেকে একটা ফোন আসে। তো কৃষ্ণপুর ট্রাই জাংশনের সামনে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি একটা ট্রাক এবং একটা এই টুকটুক এ, ওখানে কলিশন হয়। তো ওখানে টুকটুকের প্যাসেঞ্জার ছিল দুজন, ওরা সিরিয়াসলি ইনজুর হয়। আর ট্রাকের ড্রাইভার উনিও পালিয়েছেন। তো ট্রাকের নাম্বার হচ্ছে A S zero one K C six one five two নাম্বারের ট্রাক এবং টুকটুক টুকটুক number T R zero T R zero five E R two seven five six নাম্বারের টুকটুক। তো টুকটুকে বসা ছিল দুজন এবং টুকটুক ড্রাইভার নাকি সিক্সটি সিক্স ইয়ারের এত বয়স্ক লোক, টুকটুকের ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার, দুজনে সিরিয়াসলি ইনজুর হয়েছেন। তো ওদের নাম কমলা নাথ, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি তিলতই। আর আরেকজন হচ্ছেন জিতেন্দ্র নাথ, বয়স সিক্সটি সিক্স ইয়ার, ওনার বাড়িও তিলতই। ওদেরকে দুজনকে আমরা শিফট করে দিয়েছি ধর্মনগর হসপিটালে, ওনাদের চিকিৎসা চলছে।